ইতালির নেপলস উপকূলের পাশে ছিল এক প্রাণবন্ত রোমান নগরী পম্পেই। বিলাসিতা, সঙ্গীত, রোমান স্নানঘর, বাজার, থিয়েটার, যেন জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগের একটি শহর। কিন্তু খ্রিস্টাব্দ উনআশি সালের চব্বিশে আগস্ট একটি দিনে সবকিছু চিরতরে বদলে গেল। এই শহর ডুবে গেল আগ্নেয় ছাইয়ের নিচে এবং হারিয়ে গেল প্রায় সতেরোশো বছরের জন্য। পম্পেই ছিল ধনী গরিব সবাই মিলেমিশে গড়া এক ব্যস্ত নগরী। এখানে ছিল বর্ণিল দেওয়ালে চিত্র, সাজানো বাড়ি, মার্বেল পাথরের রাস্তা, পানির নালা এবং বিশাল থিয়েটার। মানুষেরা বাজারে তাজা ফল কিনত, স্নানঘরে সময় কাটাতো, বিলাবাড়িতে আয়োজন হতো মহাজ্ঞভোজের। রোমান সভ্যতার সবচেয়ে উন্নত নগরীগুলোর অন্যতম ছিল পম্পেই। ভেসুভিয়াস এই আগ্নেয়গিরিকে মানুষ তখন ঘুমন্ত পাহাড় ভাবত, কোনো আশঙ্কাই ছিল না। কিন্তু আগস্টের সেই সকালে হঠাৎ ওই পাহাড়টি অদ্ভুত শব্দ করতে শুরু করে। আকাশে উঁচু হয়ে উঠতে থাকে ধোঁয়া ও ছাইয়ের বিশাল স্তম্ভ। নগরীর মানুষ বোঝার আগেই বিপর্যয় নেমে আসে। বিকেল থেকে রাত ভেসুভিয়াসের অগ্ন্যুৎপাত বিস্ফোরণে পরিণত হয়। জ্বলন্ত লাভা নয়, বরং আরো ভয়ঙ্কর পাইরোক্লাস্টিক ক্লাউড ছুটে আসে শহরের দিকে। গরম ছাই, আগুনের খণ্ড, বিষাক্ত গ্যাস মুহূর্তে সবকিছু গ্রাস করে ফেলে। মানুষ পালানোর চেষ্টা করেছিল, কেউ রাস্তায়, কেউ বাড়িতে, কেউ প্রেমিকের হাত ধরে শেষ মুহূর্তে। সবাই আগ্নেয় ছাইয়ে পাথর হয়ে গেল, যেন সময় স্থির হয়ে গেছে। পম্পেই চিরতরে হারিয়ে গেল, ছাইয়ের নিচে ঢাকা পড়ে রইল সতেরোশো বছর। আঠারো শতকের মাঝামাঝি শ্রমিকেরা দুর্ঘটনাবশত একটি দেওয়ালে খনন করতে গিয়ে রঙিন ফ্রেস্কো দেখে অবাক হয়ে যায়। শুরু হয় পম্পেইয়ের পুনর্জন্ম। তখনই জানা যায় এ শহর নয়, বরং সময়টাকেই সংরক্ষণ করে রেখেছে আগ্নেয় ছাই। পম্পেই শুধু একটি ধ্বংসস্তূপ নয়, এটি সময়ের বুকে খোদাই করা সতর্কতা। মানুষ, সভ্যতা, আনন্দ সবকিছু মুহূর্তেই বিলীন হয়ে যেতে পারে। তবুও ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় প্রতিটি ধ্বংসই কোনো নতুন শিক্ষার জন্ম দেয়। পম্পেই আজও নিঃশব্দে সেই গল্পটাই বলে যায় আমাদেরকে।